গীতায় শ্রী ভগবান বলিলেন, এই নরপতিগণ ও আমরা পূর্বে ছিলাম না বা পরে থাকিব না, ইহা সত্য নহে। অর্থাৎ আমরা ও ইহারা আত্মারূপে জন্মের পূর্বেও ছিলাম এবং মৃত্যুর পরেও থাকিব। আত্মার জন্ম নাই, মৃত্যুও নাই, আত্মা অমর। মানুষ দেহ মাত্র নহে, মানুষ আত্মাই। দেহের জন্ম বা মৃত্যু হয়, মৃত্যু আত্মাকে স্পর্শ করিতে পারে না। মৃত্যুতে স্থূল দেহের ধ্বংস হয় মাত্র। বস্ত্র জীর্ণ হইলে যেমন উহা পরিত্যাগ করিয়া আমরা নূতন বস্ত্র পরিধান করি, তেমনি আত্মা ভগ্ন ও জীর্ণ দেহ ত্যাগ করিয়া নূতন দেহে তার অস্তিত্ব গ্রহণ করেন। মৃত্যুর পরে পুনর্জন্ম হয়। পুনর্জন্ম দেহান্তর প্রাপ্তি মাত্র। কৌমার, যৌবন ও জরার ন্যায় মৃত্যুও দেহের একটি অবস্থা মাত্র। আত্মাকে মৃত্যু বিনাশ করিতে পারে না, অস্ত্র ছেদন করিতে পারে না, অগ্নি দগ্ধ করিতে পারে না, জল সিক্ত করিতে পারে না এবং বায়ু শুষ্ক করিতে পারে না। ইহাই গীতার প্রথম ও প্রধান শিক্ষা। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানন্যানি সংয়াতি নবানি দেহি। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ ন চৈনং ক্লেদয়ন্তাপো ন শোষয়তি মারুতঃ। তাই বলছি, তুমি কর্ম করে যাও, কর্মফলে স্পৃহা করা কারো উচিত নয়। সমস্ত কর্ম এবং কর্মের উপযোগ আমাতে অর্পণ করো, তাতেই মুক্তি। কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভুর্মা তে সঙ্গস্ত কর্মণি য় যোগস্থঃ কুরু কর্মাণি সঙ্গং ত্যক্তা ধনঞ্জয় সিদ্ধা সিদ্ধঃ সমো ভূত্বা সমত্বাং যোগ উচ্যতে। সুখ দুঃখ, ভয় ক্রোধ, লাভ ক্ষতি, পাপ পুণ্য, শুভা অশুভ, সবই সবের সঙ্গে তোমাকে স্থিত প্রজ্ঞ হতে হবে, তবে তবে তুমি আমার চরণের সমস্ত কিছু অর্পণ করো। দুঃখেষু অনুদ্বিগ্ন মনঃ সুখেষু বিগত স্পৃহ বিতরাগ ভয় ক্রোধ স্থিতধীর্মুনিরুচ্যতে ইয়া সর্বত্রানভিস্নেহস্তত্তৎ প্রাপ্য শুভাশুভম।
দেখুন এটা কেমন হয়েছে।
নাভিনন্দতি ন দৃষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। যদা সংহরতি চায়ং কুর্বঙ্গান্নিব সর্বত্র ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেভ্যস্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। বিষয়া বিনির্বর্তন্তে নিরাহারস্য দেহিনঃ রসবর্জং রসপশ্য পরং দৃষ্টা নিবর্ততে।
দেখুন এটা।